বিশ্বের বিভিন্ন প্রান্তে রয়েছে ভয়ঙ্কর সুন্দর সব bridge. এইসব bridge দেখতে সুন্দর হলেও পার হওয়াটা কিন্তু বেশ কঠিন এবং ঝুঁকিপূর্ণ। চলুন জেনে নেওয়া যাক এমন কিছু ব্রিজের কথা। ট্রিপ্ট bridge, সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডের এই পায়ে চলা সাসপেনশন সেতু থেকে দেখা যায় ট্রিপ্ট গ্লেসিয়ার। সেতুর দৈর্ঘ্য পাঁচশো ষাট ফুট, তিনশো তিরিশ ফুট উঁচু। সুইস অ্যালপস আর নিচে ট্রিপসি লেকের চোখ জোড়ানো সৌন্দর্য দেশ বিদেশ থেকে ঘন ঘন পর্যটক ডেকে আনে। বছরে প্রায় কুড়ি হাজারেরও বেশি পর্যটক সমাগম হয় এখানে। দু হাজার নয় সালে নতুনভাবে তৈরি করার পর আরও বেশি পর্যটকের ভিড় জমছে এই জায়গায়। এইগিদুমিদি, ফ্রান্স। যাদের হার্টের সমস্যা রয়েছে বা অ্যাক্রোফোবিয়া রয়েছে তাদের এই ব্রিজে ওঠা বারণ। ফ্রেঞ্চ আলপস মবলা রেঞ্জে তৈরি হওয়া এই সেতু সমুদ্রতল থেকে প্রায় বারো হাজার ছশো ফুট উপরে। সেতু চলে গিয়েছে ট্যানেলের মধ্য দিয়ে। পর্যটকদের জন্য এখানে রয়েছে কেবল দাঁড়ের বন্দোবস্ত। অবশ্য যারা ট্র্যাক করতে আসেন তারা সাধারণত হেঁটেই পাড়ি দেন সেতু ওঠার রাস্তাটি। ম্যারিয়েনব্রুক, জার্মানি। ভয়ঙ্কর সুন্দর যাকে বলে সেটাই হচ্ছে এই bridge. দুটি খাড়া ক্লিফকে জুড়ে দিয়েছে এই পায়ে চলা সেতুটি। জার্মানির ব্যাভেরিয়ান আলপসের এক দুর্গম অংশে তৈরি করা হয়েছে সেতুটিকে। পায়ে হেঁটে পেরোতে গিয়ে নিচের দিকে তাকালেই বুক দুরু দুরু করতেই পারে। ঘাসা, নেপাল। নেপালের এই ঝুলন্ত সেতু প্রথমে তৈরি হয়েছিল মালবাহী পশুদের যাওয়ার রাস্তা হিসেবে। এখনও মূলত সেই কারণেই ব্যবহার করা হয় ব্রিজটিকে। অত্যন্ত সরু এই পায়ে চলা সেতুর উচ্চতার কারণেই ভয়ঙ্কর হয়ে ওঠে কখনো সখনো। মালবাহী পশুরা সেতু পেরিয়ে ঘাসা গ্রামের দিকে যাওয়ার সময় মাঝে মাঝেই যানজটের সৃষ্টি হয়। স্থানীয় লোকেরা নিয়মিত যাতায়াত করলে পর্যটকদের জন্য কিন্তু এটা যাতায়াত করার জন্য খুবই দুর্গম একটি bridge. ক্যারিক আ রিড, আয়ারল্যান্ড। স্থানীয়ভাবে ব্রিজটিকে ক্যারিক এ রিড বলা হয়। বিখ্যাত এই bridge অবস্থিত উত্তর আয়ারল্যান্ডের কাউন্টি এন্টিরিমের বেলিন্টোয়ের কাছে। ব্রিজটি তৈরি করা হয় দড়ি দিয়ে সতেরোশো পঁচাত্তর সালে। ক্যারিক এ রিডের ছোট্ট দ্বীপটিকে উত্তর আয়ারল্যান্ডের মূল ভূখণ্ডের সঙ্গে সংযুক্ত করেছে এই সেতু। ছেষট্টি ফুট দৈর্ঘ্যের এই ব্রিজের উচ্চতা একশো ফুট। ভূস্বর্গিক দৃশ্য, শিলা, সমুদ্র সৈকত এবং জলের ওপর অবস্থিত bridge দেখার জন্য পর্যটকরা প্রচণ্ড আকর্ষণ অনুভব করেন। পর্যটকদের যথেষ্ট সাহসিকতার পরিচয় দিতে হয় এত উঁচুতে সরু ব্রিজের ওপর দিয়ে হাঁটতে ও শূন্যতা সামলাতে। এই কারণে এই সেতুকে ভয়ঙ্কর সেতু বলা হয়। সেতুর মাঝ বরাবর গিয়ে কেউ যদি প্রবলভাবে ভীতি অনুভব করেন, তখন তাকে নিজের সাহসিকতার জোরে আবার ফিরে আসতে হয়। বর্তমানে এটি পরিচালিত জাতীয় ট্রাস্টের মালিকানাধীন। প্রথমে এটি নিজেদের ব্যবহারের জন্য দ্বীপে বসবাসকারী জেলেরা তৈরি করেছিলেন, কিন্তু বর্তমানে পর্যটক আকর্ষণের মূল উদ্দেশ্য হয়েছে এই ব্রিজটি। Roller coaster Norway. ব্রিজটি দেখতে সাধারণ সেতুর মতো নয়। নরওয়ের এই ব্রিজটি দেখলে আপনার মনে হবে একটি দীর্ঘ রোলার কোস্টার। মূল ভূখণ্ড রমসদাল উপদ্বীপ থেকে রাস্তার সংযোগ ঘটিয়েছে ব্রিজটি। কাউন্টির এভারোর দ্বীপে অবস্থিত তীক্ষ্ণ বাঁকানো খাড়াই রোলার কোস্টারটি। সেতুর মাঝখানে দাঁড়ালেই মনে হবে দুপাশের শেষাংশ ভয়ঙ্করভাবে জলের মধ্যে অদৃশ্য হয়ে গেছে। দুশো ষাট মিটার দীর্ঘ সেতুটি ছ বছর ধরে এই অঞ্চলের বৈরী পরিবেশের সঙ্গে লড়াই করে এর নির্মাণ কাজ সম্পন্ন হয়। সর্বসাধারণের জন্য এটি খুলে দেওয়া হয়েছিল উনিশশো উননব্বই সালের সাতই জুলাই। এক কোটি বাইশ লাখ নরওয়েজিয়ান ক্রোন ব্যবহার করা হয়েছিল সেতুটি সম্পন্ন করার জন্য। এখানে হারিকেন এবং বৃষ্টিসহ বিশাল জলের তরঙ্গ প্রায়ই আঘাত হানে। তাই ধ্বংসের হাত থেকে রক্ষা করার জন্য এইরকম নাটকীয় রূপে তৈরি করা হয়েছে ব্রিজটিকে। তাহলে কেমন লাগলো আজকের এই ভিডিওটি? ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্ট করতে একদম ভুলবেন না যে কোন ব্রিজটি আপনাদের সবথেকে সুন্দর ভয়ঙ্কর বলে মনে হয়েছে। আর আপনি যদি নতুন হয়ে থাকেন এই চ্যানেলে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদম ভুলবেন না এমন সব ভিডিও সবার আগে দেখার জন্য। তাহলে শোনা হচ্ছে পরের ভিডিওতে।